আজকে যে গ্রামটা আপনাদের মাঝে তুলে ধরছি, এটা আমার বাবার বাড়ি, মানে আমার দাদু বাড়ি। আসলেই শীতের সকালে গ্রামের মেঠো পথ, গ্রামীণ পরিবেশ, আসলেই চমৎকার একটা দৃশ্য। প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। আমি গ্রামের বাড়িতে এসেছি বাবার কবরটা জিয়ারত করতে, সাথে আমার এক চাচা এসছে লন্ডন থেকে, তার সাথে দেখা করতে। সবাই গেট টুগেদার একটা প্রোগ্রাম ছিল, সব মিলে অনেক সুন্দর একটা আয়োজন ছিল। Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিবের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল ফল এবং সবজির গাছ লাগাচ্ছেন। একটু ব্যতিক্রম ভিডিওটা হয়ে যাচ্ছে আজকে, কিছু করার নেই। এত সুন্দর একটা পরিবেশ ভাবলাম আপনাদের সাথে একটু তুলে ধরি। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এক সময় এই পুকুরটা আমার দাদুর ছিল। এই দাদুর উৎসাহে একটা এতিমখানা কাম মসজিদ, এতিম বাচ্চারা এখানে হাফিজি পড়ে। একটা ছোট্ট পরিসরে দাদু শুরু করেছিল, সেটার হাল ধরেছিল আমার বাবা। আজ আমার বাবা বেঁচে নাই, চাচারা মিলে সবাই হাল ধরবে ইনশাল্লাহ। সাথে আমার যদি কোনো হেল্প লাগে আমি অবশ্যই সেটা করব। বাবাকেও মাঝে মাঝে হেল্প করতাম। এই পুকুরটা আমার দাদু দিয়ে গেছে সেই এতিমখানায়। এখানে যে মাছ হয়, যে মাছ চাষ হয়, এটা বিক্রি করে বা এটা দিয়েই এতিমখানায় কিছুটা খরচ চলে। আর আমরা কিছু ফ্যামিলিগতভাবে কন্ট্রিবিউট করি, তাতে দিয়েই হয়ে যায়। ছোট্ট পরিসরে ছোট্ট একটা এতিমখানা। এই হচ্ছে গ্রামের মেঠো পথ। দাদুর বাড়ির সীমানা থেকে হেঁটে একেবারে মেঠো পথ ধরে গ্রামের মেন রাস্তায় চলে আসলাম। এটা এক সময় একেবারেই মানে কাঁচা রাস্তা ছিল, সেই রাস্তায় এখন কত উন্নত হয়েছে, একেবারে পাকা। এখান দিয়ে বাস যায়, ট্রাক যায়, বিভিন্ন গাড়ি যাতায়াত করে। প্রাইভেট কার নিয়েও আমরা একদম দাদুর বাড়ির গেট পর্যন্ত চলে আসতে পারি। শীতের এই সিজনটা হচ্ছে ফসল ওঠার সময়, নতুন ধান ঘরে উঠবে, পিঠা পায়েসের আয়োজন হয় গ্রামে গ্রামে। এ এক অন্যরকম দৃশ্য। কোথাও ধান পেকে আছে, কোথাও কেটে ফেলেছে, একেবারে ফাঁকা মাঠ, কোথাও অর্ধেক কেটেছে, কেউ ধান মাড়াই করছে, মানে এত সুন্দর দৃশ্য। এখন সকালবেলা, সেটা অবশ্য ধারণ করা হয়নি, বিকেলের দিকে হলে সেই দৃশ্যটা অবশ্যই আপনাদের সাথে চিত্রায়িত হতো। এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা কিন্তু আমার দাদুর এতিমখানায় যাচ্ছে কোরআন শরীফ পড়তে। এখন বাজে সকাল 7টা। কেমন কুয়াশা দেখুন। আমি প্রায় 6টায় যখন উঠেছি একেবারেই অন্ধকার, প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যেও লোভ সামলাতে পারিনি, বের হয়ে গেছি। এই পুরো রাস্তাটা একদম কুয়াশায় কুয়াচ্ছন্ন, দূর থেকে কোনো কিছু দেখা যাচ্ছে না, কুয়াশায় ঢেকে আছে। এটাই হচ্ছে গ্রামের শীতের সময়কার আসল দৃশ্য। আমরা যারা শহরে থাকি তারা কিন্তু এই সময়টায়, আজকে নভেম্বরের 26 তারিখ, এটা ধারণ করা নভেম্বরের 24 তারিখে, যাই হোক, এই 2 দিনের গ্যাপে খুব একটা যে শীত এখানে ঢাকায় এসে দেখলাম, খুব একটা শীত কিন্তু নেই। অনেকেই হয়তো এই গ্রামীণ পরিবেশের সাথে অনেকটাই পরিচিত, যারা শহরে থাকেন মাঝে মাঝে অবশ্যই গ্রামে আসবেন। একদিকে দেখুন, এখানে কিন্তু ধান কাটা প্রায় শেষ হয়ে গেছে। গ্রামীণ জীবনটা আসলেই খুব সাধারণ। একেবারে ভোরবেলায় তারা উঠে মাঠে নেমে যায়। একদম দেখেন, এক দম্পতি এই বুড়ো বয়সেও চলে এসছে হাঁসের পা নিয়ে একটা ধান কাটা শেষ এরকম একটা জমিতে। ছোট ছোট বাচ্চা, আমি জিজ্ঞেস করেছি, এগুলোর বয়স প্রায় 1 মাস হতে চলেছে, 2 মাস তারা এভাবে পালবে, তারপর সেটা বাজারে বিক্রি করবে। আমি বললাম 2 মাস পরে আসবো যখন, আমার কাছে কোথাও বিক্রি করবেন অবশ্যই, আর যদি থাকে আমি নিয়ে যাব। এই দৃশ্যগুলো আসলেই অসাধারণ, মানে খুবই অসাধারণ। ওরা বিকেলবেলাতেও ছিল, তখন আমার বাচ্চাটা খুব দৌড়িয়েছে হাঁসের পেছনে, সেই দৃশ্যটা তখন ধারণ করতে পারিনি, খুব লোভ হচ্ছিল, কারণ মোবাইল রেখে বাইরে চলে এসেছিলাম। এখন সকালবেলায় এসেও দেখি তারা আবার খেতে নিয়ে চলে এসছে। তারা সকাল বিকেল এভাবেই ধান খেতে বিভিন্ন জায়গায় হাঁস চড়ে বেড়ায়, এভাবেই তারা হাঁসগুলো লালন পালন করে। এটাই হচ্ছে গ্রামীণ জীবন। দেখেন এই পাশটায় কি সুন্দর একটা পরিবেশ, কেমন কুয়াশাচ্ছন্ন, মানে একেবারেই মানে নির্মল, নিস্তব্ধ, একদম শান্তিময় একটা পরিবেশ। এইগুলো পুরোটাই আমার দাদুর জমি। কোনো জায়গায় ধান কাটা হয়ে গেছে, কোনো জায়গায় ধান পেকেছে, কাটবে। এই অবস্থায় এসছি আমরা সবাই মিলে আনন্দ করতে। খুবই আনন্দ হচ্ছে, খুবই মজা হচ্ছে। সাথে আপনাদের সাথে সামান্য কিছু শেয়ার করলাম। কেমন লাগলো ভিউয়ার্স বন্ধুরা অবশ্যই জানাবেন এই গ্রামীণ পরিবেশে শীতের সকালটা। একটা মেয়ে হেঁটে যাচ্ছে, সেটাও চিত্রায়িত করলাম। জিজ্ঞেস করলাম তুমি কোথায় যাও, সে বলল মাদ্রাসায় যাচ্ছে। শুনে খুব শান্তি লাগলো। এই পাশে দেখেন আমার দাদুর জমিগুলো অর্ধেক ধান কেটে ফেলেছে। কি সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগছে। আপনারা এনজয় করুন আমার সাথে সাথে। সূর্যটা দেখুন কিভাবে পূব আকাশে উঁকি দিচ্ছে, কি সুন্দর একটা দৃশ্য। এদিকে কুয়াশা, অন্যদিকে সূর্য উঁকি দিচ্ছে ধীরে ধীরে, কি সুন্দর একটা দৃশ্য। আমি ভিডিও ধারণ করছিলাম আর সাথে সাথে দেখছিলাম এত সুন্দর একটা দৃশ্য, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। এই তো গ্রামীণ পরিবেশের এটাই মজা শীতের সকালে।
এটা আমার দাদুর বাড়ির একেবারে মেন রাস্তার উপরে এতিমখানাটা, কাম মসজিদ। এতিমখানায় অনেক বাচ্চা এখানে পড়ে, এতিম বাচ্চা প্রায় আছে 22 জনের মতো। আর গ্রামের যে গরিব বাচ্চারা পড়ে আরও 30 জনের মতো, প্রায় 55 জনের মতো এখানে আছে টোটাল। তাদেরকে একবেলা কোনোরকম খাইয়েছি এবার। যাই হোক, বাবা কতটুকু দেখেছে বা কতটুকু শান্তি পেয়েছে জানি না, তবে চেষ্টা করেছি এটুকুই মাত্র। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন যাতে এই এতিমখানাটা আমি বা আমার চাচারা মিলে খুব সুন্দরভাবে বাবার অবর্তমানে চালাতে পারি। এই তো সবাই মিলে পড়ছে ওরা সকালবেলায়। প্রতি বছর হাফেজ বের হয়, এবারও ডিসেম্বরে বের হবে চারজন, প্রতি বছরই বের হয় এভাবে। সেই রাস্তার ধার দিয়ে আবারও হেঁটে চলে যাব দাদুর বাড়ি, একদম বাড়ির ভিতরে। কোনো এক সময় বাড়ির ভিতরটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই সেই পুকুর যেটা শুরুতেই দেখিয়েছিলাম, এই পুকুরটাতে সকাল থেকে একেবারে বিকেল পর্যন্ত আমার ছেলে মাছ ধরেছে। সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্ত।